সুপ্রিয় শিক্ষার্থী, শুরু করছি S S C দুই হাজার পঁচিশ ব্যাচের গণিত বইয়ের চতুর্থ অধ্যায় দুই নম্বর সৃজনশীল। তিন গুণ তিন গুণ তিন এভাবে ডট ডট দেওয়া আছে এন সংখ্যক বার আর সমান থ্রি এর পাওয়ার এন। ক নম্বর প্রশ্ন, তিন গুণ চারটা তিন এর সূচকীয় রাশি ভিত্তি ও ঘাত নির্ণয় করো। কি কি বলছে? সূচকীয় রাশি, ভিত্তি এবং ঘাত নির্ণয়। খ নম্বর প্রশ্ন, টু বাই থ্রি এর পর five by two into two by three এর পর মাইনাস ফাইভ বাই টু এর সরল মান নির্ণয় করো। গ নম্বর প্রশ্ন, দেখাও যে এত সমান এত। তাহলে চলো সমাধানটা দেখে আসি। তিন গুণ তিন গুণ তিন গুণ তিন, অর্থাৎ কয়টা তিন আছে এখানে? চারটা তিন আছে, অর্থাৎ আমরা লিখতে পারি থ্রি এর পর ফোর, অর্থাৎ প্রদত্ত রাশিটির সূচকীয় রাশি থ্রি এর পর ফোর। এখন থ্রি এর পর ফোর এর ভিত্তি হলো থ্রি, অর্থাৎ নিচের অংশটাকে কিন্তু আমরা ভিত্তি বা বেস বলে থাকি, এবং ঘাত বা মাত্রা এখানে কত আছে? চার, ফোর, পাওয়ারে কত আছে? ফোর, এই জন্য এটা ফোর। খ নম্বর প্রশ্ন, প্রদত্ত রাশি টু বাই থ্রি এর পর five by two into two by three এর পর মাইনাস ফাইভ বাই টু। তাহলে আমাদের কিন্তু বেস দেখো এখানে কিন্তু বেস কিন্তু একই, পাওয়ার আলাদা হলেও two by three two by three, অর্থাৎ আমরা একটা বেস লিখে পাওয়ারগুলো যোগ করবো। Two by three into five by two plus minus five by two সমান টু বাই থ্রি ইন্টু কি করলাম ফাইভ বাই টু, এই প্লাসে মাইনাসে minus five by two, five by two five by two কেটে গেলে পাওয়ার কিছু থাকলো না, মানে কত? জিরো। কোনো সংখ্যার পর জিরো মানে কত লেখা যায়? ওয়ান। এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। গ নম্বর প্রশ্ন, চলো বাম পক্ষ, এইটের পর থ্রি বাই ফোর ভাগ এইটের পর হাফ, এরপর এইটের পর থ্রি বাই, দেখো আমরা ভাগ আকারে থাকলে আমরা সূচকের ক্ষেত্রে জানি যে কোনো সংখ্যা যদি ভাগ আকারে থাকে তাহলে পাওয়ারগুলো কি হবে? বিয়োগ। তাহলে three by four minus half, এরপর আমরা ফোর লসাগু নিলাম তিন বিয়োগ দুই দিয়ে চারি ভাগ করলে দুই, দুই একে দুই, তিনেতে দুই বিয়োগ করলে এক। এরপরে লক্ষ্য করো আটকে আমরা টু এর পর কত লিখতে পারি? থ্রি, টু এর পর থ্রি, অর্থাৎ দুই গুণ দুই গুণ দুই, তিন দিয়ে একের গুণ করলে তিন একে তিন, দেখো তিন বাই চার। তাহলে আমরা এখান থেকে তিন বাই চার থেকে আমরা কি করতে পারি একটু লক্ষ্য করো, তিন বাই চার আমাদের কিন্তু ডান পক্ষ প্রমাণ করতে হবে, তার ডান পক্ষ যা আছে সেইভাবেই তোমাকে দেখাইতে হবে। এরপরে আমরা কি করলাম, থ্রি বাই ফোরকে আমরা one minus one by four লিখলাম। One minus one by four থেকে থ্রি বাই ফোর কিভাবে আসে একটু লক্ষ্য করো। One minus one by four, যদি আমরা এটা যদি আমরা একটু বিয়োগ করি, দেখো যদি লসাগু করি ফোর, চার একে চার, এই যে বিয়োগ ছিল চিহ্ন ছিল বিয়োগ চিহ্ন, চার দিয়ে চারে ভাগ করলে এক, এক দিয়ে একের গুণ করলে এক, তাহলে আমাদের বিয়োগ করলে আসবে কত? চারিতে এক বিয়োগ করলে তিন, আর এই যে নিচে চার ছিল চার, অর্থাৎ one minus one by four সমান আমরা লিখতে পারি এটা।
এরপর টু এর পর ওয়ান ইন্টু টু এর পর মাইনাস এত চলে আসলো। এরপর আমরা কি করলাম, লক্ষ্য করো সবাই, এটা আমরা আগে পরে লিখে দিলেই হয়ে যাবে। টু ইন্টু টু এর পর মাইনাস ওয়ান বাই ফোর, এটা টু ইন্টু টু এর পর মাইনাস ওয়ান বাই ফোরটা সামনে লিখলাম, এটা পরে লিখলাম। এই আমাদের কাঙ্ক্ষিত ডান পক্ষ। আশা করছি তোমরা বুঝতে পেরেছো।